আজ দুই অক্টোবর বুধবার শুভ মহালয়া ও সূর্যগ্রহণের দিন কি কি কাজ করা শুভ এবং কোন কাজগুলি করবেন না, করলে বিপদ হতে পারে সে সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, বিশেষ কিছু টোটকা রয়েছে যা মহালয়ার দিন মেনে চলতে পারলে উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিনে একেবারেই করা উচিত নয়। বিশেষ করে এই বছর দুই হাজার চব্বিশ সালে মহালয়ার দিন পড়েছে সূর্যগ্রহণ, তাই এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মহালয়া ও সূর্যগ্রহণের দিন আপনার কোন কোন কাজগুলো করলে ভালো হতে পারে এবং কোন কাজগুলো করলে খারাপ হতে পারে সেই বিষয়গুলো সম্পূর্ণ জানার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন, আপনারা সুফল পাবেন। দুই অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার মহালয়া ও সূর্যগ্রহণ। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। বিশেষ কিছু টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিনে একেবারেই করা উচিত নয়। দেখে নেব সেই টোটকাগুলো আজকে। শুরুতেই দেখে নেব মহালয়া ও সূর্যগ্রহণের দিন আপনারা কোন কাজগুলো করতে পারেন যেগুলো করলে আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই জেনে নেব টোটকা নম্বর এক, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচ কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। দুই নম্বর টোটকাটি হচ্ছে, এই দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুবই শুভ। আপনারা যে কোনো পশু পাখিকে এই দিনে খাবার খাওয়াতে পারেন, আপনার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নম্বর টোটকাটি হচ্ছে, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে, এটি অত্যন্ত ফলদায়ক। চার নম্বর টোটকা, মহালয়া ও সূর্যগ্রহণের দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন, আপনারা ভালো ফল পাবেন। পাঁচ নম্বর টোটকা, মহালয়া ও সূর্যগ্রহণের দিন বাড়ির অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন, আপনারা আমিষ গ্রহণ করবেন না। দর্শক, আপনারা এই সাধারণ টোটকাগুলোর ব্যবহার মহালয়া ও সূর্যগ্রহণের দিন প্রয়োগ করুন, অবশ্যই আপনি ভালো ফলাফল আশা করতে পারেন। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র ও কালো জাদুর সাহায্যে যে কোনো কাজ আমাদের মাধ্যমে করিয়ে নিতে চাইলে এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি দিয়ে করে দেব। দর্শক, এ পর্যায়ে জেনে নেব মহালয়া ও সূর্যগ্রহণের দিন কোন কোন কাজগুলো আপনারা করবেন না, যেগুলো করলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মহালয়া ও সূর্যগ্রহণের দিন যে কাজ করতে নেই তার এক নম্বরে রয়েছে, এই দিন ভুলেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। কখনোই আপনারা মহালয়া ও সূর্যগ্রহণের দিন আজকে চুল, দাড়ি অথবা নখ কাটবেন না।
দুই নম্বরটি হচ্ছে, এই দিনে কাউকে কিছু ধার দেবেন না। আপনারা মহালয়া ও সূর্যগ্রহণের দিন আজকে বুধবার আপনারা কাউকে কোনো জিনিস ধার দেবেন না। এটি বারবার শাস্ত্রে নিষেধ করা হয়েছে, এটি করলে আপনার বিনষ্ট হতে পারে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে, এই দিনে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করাবেন না। আপনারা মহালয়া ও সূর্যগ্রহণের দিন বাড়িতে যে কোনো মাঙ্গলিক কাজ করানো থেকে বিরত থাকবেন, এটিও নিষেধ করা হয়েছে, অন্যথায় আপনার ক্ষতি হতে পারে। চার নম্বর নিষেধটি হচ্ছে, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিনে আপনারা কিনবেন না। অর্থাৎ দুই হাজার চব্বিশের মহালয়া ও সূর্যগ্রহণের দিন আপনারা কোনো কিছু কেনার প্রয়োজন থাকলে বাড়ি, গাড়ি এগুলো আপনারা এই দিনে কিনবেন না, এতে আপনার ক্ষতির সম্ভাবনা প্রবল। দুই হাজার চব্বিশ মহালয়া ও সূর্যগ্রহণের দিন পাঁচ নম্বর ও সর্বশেষ নিষেধটি হচ্ছে, বাড়িতে কোনো ভিখারি যদি এই দিনে আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। তাকে যতটুকু পারেন দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করবেন, অন্যথায় আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, দুই হাজার চব্বিশের মহালয়া ও সূর্যগ্রহণের দিন আপনাদেরকে যেই কাজগুলো করতে বলা হলো এবং যেগুলো থেকে বিরত থাকতে বলা হলো সেগুলো আপনারা পালন করার চেষ্টা করুন। অবশ্যই আপনাদের ভালো হবে, মঙ্গল হবে। এগুলো সব জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র থেকে নেওয়া, এগুলো কখনোই বিফলে যাবে না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের শেয়ার করুন। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ফেসবুক পেজ হলে ফলো করে দিন।